আচ্ছা, একবার ভাবুন তো, একটা প্রফেশনাল ভিডিও বানাতে ঠিক কি কি লাগে? ক্যামেরা, স্টুডিও, তারপর ঘন্টার পর ঘন্টা ধরে এডিটিং, উফ! কিন্তু কি হবে যদি বলি এই পুরো ব্যাপারটা, মানে পুরো প্রসেসটা এখন মাত্র কয়েক মিনিটেই সম্ভব? তাও আবার প্রায় বিনে পয়সায়। হ্যাঁ, এটা কিন্তু আর কোনো সায়েন্স ফিকশন না, এটাই এখনকার বাস্তবতা। আজ আমরা ঠিক এমনই এক প্রযুক্তি নিয়ে কথা বলবো যেটা কন্টেন্ট তৈরির দুনিয়াটাকে একদম বলা যায় আমূল বদলে দিচ্ছে।
পার্থক্যটা একবার দেখুন, অবিশ্বাস্য, তাই না? যেখানে আগে লাগত কয়েক সপ্তাহ বা এমনকি মাস, সেখানে এখন কাজ হচ্ছে মিনিটে। আর খরচের কথা ভাবুন, হাজার হাজার ডলারের বাজেট এখন নেমে এসেছে মাত্র $1.5-এ। আর স্কেলেবিলিটি, মানে একসাথে কতগুলো ভিডিও বানানো যাবে, আগে যেটা প্রায় অসম্ভব ছিল, এখন সেটার কোনো সীমাই নেই, আনলিমিটেড। এই যে বিশাল একটা পরিবর্তন, ঠিক এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়।
তো আজকের আলোচনায় আমরা কি কি দেখব, চলুন এক নজরে দেখে নিই। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব পুরনো পদ্ধতিটা কেন আসলে ভেঙে পড়েছে। এরপর আমরা পরিচিত হব এক নতুন ক্রিয়েটিভ পার্টনারের সাথে, যার নাম AI video agent. আমরা দেখব কিভাবে একটা আইডিয়া থেকে চোখের পলকে ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। তারপর কথা বলবো AI powered মানুষ আর ভয়েস নিয়ে। আর সবশেষে আমরা দেখব ব্যবসার দিক থেকে এর আসল ইম্প্যাক্টটা কোথায়। আচ্ছা, তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। পুরনো পদ্ধতিটা কেন আর কাজ করছে না? মানে ট্রেডিশনাল ভিডিও প্রোডাকশনের বাধাগুলো ঠিক কি কি ছিল, যা ক্রিয়েটারদের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল? ট্র্যাডিশনাল ভিডিও বানানোর ঝামেলার কথা একবার ভাবুন তো। এটা কিন্তু শুধু সময় আর টাকার ব্যাপার ছিল না, এর জন্য লাগত অনেক টেকনিক্যাল জ্ঞান। দিনের পর দিন স্টুডিওতে পড়ে থাকা, লাইট, ক্যামেরা, সাউন্ড, এই সব কিছুর জটিলতা, আর তারপর এডিটিং টেবিলে ঘন্টার পর ঘন্টা। সত্যি বলতে এই বিশাল বাধাটা পেরিয়ে ভালো কন্টেন্ট বানানো অনেকের জন্যই একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। কিন্তু যদি এই সব বাধা নাই থাকে, এখানেই তো আসছে আসল গেম চেঞ্জার। চলুন পরিচয় করিয়ে দিই এমন এক প্রযুক্তির সাথে যেটা শুধু একটা টুল না, বরং বলা যায় আপনার নতুন ক্রিয়েটিভ পার্টনার। তো এই AI video agent জিনিসটা আসলে কি? সহজ করে বললে, ভাবুন আপনার একজন স্মার্ট ক্রিয়েটিভ পার্টনার আছে, যার কাজ হলো আপনার আইডিয়াগুলোকে একটা পলিশড ভিডিওতে বদলে দেওয়া। ও আপনার গোলটা বোঝে, আপনাকে ঠিকঠাক গাইড করে, আর সবচেয়ে বড় কথা, সিন প্ল্যানিং, পেসিং বা কোন ভিজুয়ালটা ভালো লাগবে, এই সব সময় সাপেক্ষ কাজগুলো ও নিজেই সামলে নেয়। মানে আপনাকে আর একা সবকিছু নিয়ে ভাবতে হবে না। আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা শুধু একটা টুল বা সফটওয়্যার না, এটা আসলেই একজন পার্টনারের মতো, যে কিনা সব টেকনিক্যাল ডিটেলস সামলে নিচ্ছে। ফলে কি হচ্ছে? ক্রিয়েটররা এখন টেকনিক্যাল বিষয় নিয়ে মাথা না ঘামিয়ে তাদের আসল ভিশনটার ওপর, তাদের ক্রিয়েটিভিটির ওপর পুরো ফোকাসটা করতে পারছে।
তো চলুন, এখন আসল ম্যাজিকটা দেখা যাক। কীভাবে একটা সিম্পল আইডিয়া বা শুধু একটা ভাবনা চোখের পলকে একটা কমপ্লিট ভিডিওতে পরিণত হচ্ছে। এই প্রসেসটা কিন্তু সত্যি অবাক করার মতো।
ভাবা যায়, ভিডিও বানানো এখন কতটা সহজ? ধরুন আপনি শুধু একটা প্রম্পট দিলেন বা একটা স্ক্রিপ্ট, এমনকি আপনার প্রোডাক্টের ডিসক্রিপশন, ব্যাস, সেটা একটা দারুণ ভিডিও হয়ে যাবে। শুধু তাই না, আপনার কাছে একটা স্থির ছবি আছে, কোনো সমস্যা নেই, ওই ছবিটাই হয়ে উঠবে একটা ডাইনামিক ভিডিও। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, আপনি শুধু বর্ণনা দিয়েই, মানে টেক্সট টু ইমেজ দিয়ে চমৎকার সব ভিজুয়াল আর ব্যাকগ্রাউন্ডও তৈরি করে ফেলতে পারবেন। আর এই পুরো কাজটা হয় মাত্র চারটা সহজ স্টেপে, খুবই সিম্পল। স্টেপ 1, একটা প্রম্পট লিখুন বা একটা ছবি আপলোড করুন। স্টেপ 2, আপনার স্টাইলের সাথে মেলে এমন একটা AI মডেল বেছে নিন। স্টেপ 3, ভিডিওর লেন্থ আর কোয়ালিটি কেমন চান সেটা সেট করে দিন। আর ফাইনালি স্টেপ 4, জেনারেট বাটনে একটা ক্লিক। ব্যাস, আপনার ভিডিও রেডি। এবার শুধু ডাউনলোড করুন আর শেয়ার করুন। এর চেয়ে সহজ আর কি হতে পারে বলুন?
কিন্তু একটা ভিডিওকে জীবন্ত করে তুলতে তো একটা হিউম্যান টাচ লাগে, তাই না? আচ্ছা, এবার আমরা দেখব কীভাবে এই প্রযুক্তি কোনো অভিনেতা ছাড়াই অটোমেটিক্যালি ভিডিওতে সেই মানবিক ছোঁয়াটা যোগ করে।
এর অ্যাডভান্সড ক্ষমতাগুলো শুনলে সত্যি অবাক হতে হয়। এখানে 50-এরও বেশি AI অ্যাভাটার আছে, মানে ভার্চুয়াল মানুষ। আপনি চাইলে নিজের ভয়েস ক্লোন করতে পারবেন বা 180টারও বেশি রেডি ভয়েস থেকে বেছে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, 30টারও বেশি ভাষায় ভিডিও ট্রান্সলেট করা যায়। এমনকি ফেস সোয়াপ বা প্রোডাক্ট অ্যাভাটারের মতো ফিচারও আছে। একবার ভেবে দেখুন, এর মানে হলো কোনো অভিনেতা বা স্টুডিও ছাড়াই আপনার মেসেজ এখন সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে যাবে তাদের নিজেদের ভাষায়। AI লোকালাইজেশনের আসল শক্তিটা এখানেই বোঝা যায়। এই দেখুন, অরিজিনাল ভিডিওতে স্পিকার হয়তো এক ভাষায় কথা বলছেন, কিন্তু যখন AI দিয়ে এটাকে অন্য ভাষায় লোকালাইজ করা হচ্ছে, তখন শুধু অডিওটাই বদলছে না, সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো স্পিকারের ঠোঁটের নড়াচড়া, মানে লিপসিঙ্ক, সেটাও নতুন ভাষার সাথে পারফেক্টলি মিলে যাচ্ছে। এর মানেটা কি? এর মানে হলো নতুন কোনো দেশের মার্কেটের জন্য আর নতুন করে শুটিং করার কোনো দরকারই নেই। একটা ভিডিও মুহূর্তের মধ্যে পুরো বিশ্বের জন্য রেডি।
কিন্তু এত কিছুর পর দিনের শেষে প্রশ্নটা তো একটাই, এতে লাভটা কি? মানে বিজনেসের ওপর এর রিয়েল ইম্প্যাক্টটা কেমন? চলুন এবার একটু সংখ্যা দিয়ে বিষয়টা বুঝি।
প্রথমেই দেখুন, অডিয়েন্স এঙ্গেজমেন্ট বেড়েছে 58%। এর সোজা মানে হল AI দিয়ে তৈরি এই ডাইনামিক কন্টেন্টগুলো মানুষের মনোযোগ অনেক ভালোভাবে ধরে রাখতে পারছে। মানুষ আর শুধু স্ক্রল করে চলে যাচ্ছে না, তারা আসলে ভিডিওগুলো দেখছে।
এরপর আসা যাক কনভার্সন রেটে, আর সেটা বেড়েছে 72%। মানে এই ভিডিওগুলো কাস্টমারের বিশ্বাস বাড়াতে আর সেলস বাড়াতে সরাসরি সাহায্য করছে। একটা সাধারণ ছবির চেয়ে যে ভিডিও কতটা বেশি পাওয়ারফুল, এটা তারই একটা জলজন্ত প্রমাণ। আর স্পিডের কথা যদি বলি, মার্কেটিং ক্যাম্পেইন স্কেল করার গতি বেড়েছে 10 গুণ, 10x। এর মানে যে কোনো নতুন আইডিয়া টেস্ট করে বাজারে ছাড়তে যেখানে আগে সপ্তাহ লেগে যেত, এখন সেটা কয়েক মিনিটের ব্যাপার। পুরো বিজনেসের গতিটাই কিন্তু বদলে যাচ্ছে। আর সবশেষে আসি সরাসরি টাকার কথায়। প্রোডাকশন খরচ কমছে মাসে প্রায় $12,000। কারণটা খুব সহজ, দামি ফিল্ম ক্রু, অভিনেতা বা স্টুডিও ভাড়া করার কোনো দরকারই আর পড়ছে না। এই প্রযুক্তি খরচের একটা বিশাল বোঝা মাথা থেকে নামিয়ে দিচ্ছে। এই কথাটা আসলে পুরো ব্যাপারটাকে এক লাইনে নিয়ে আসে। সপ্তাহের বদলে মিনিটে নতুন ক্যাম্পেইন লঞ্চ করুন, যার ফলে আপনি আরও বেশি আইডিয়া টেস্ট করতে পারবেন এবং কোনটা কাজে দেবে সেটা আরও দ্রুত খুঁজে বের করতে পারবেন। সোজা কথায়, স্পিড, কস্ট সেভিং আর এফেক্টিভনেস, এই তিনটে জিনিসই এখন একসাথে পাওয়া সম্ভব। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যখন ভিডিও বানানোর মতো একটা কঠিন কাজ এতটাই সহজ, মানে এফর্টলেস হয়ে যায়, তখন আমরা আমাদের ক্রিয়েটিভিটিটাকে কোথায় ফোকাস করব? টেকনোলজি যখন সব টেকনিক্যাল দিকটা সামলে নিচ্ছে, তখন আমাদের ভাবনার কেন্দ্রবিন্দুতে কী থাকা উচিত? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।